Very very good morning friends, আমি PABITRA DAS, PABITRA DAS Technical Expert YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। শ্রিম্প কালচার এবং fish culture related practical culture ভিডিওগুলো দেখতে আমার ইউটিউব চ্যানেলটি ফলো করুন এবং যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে আপনাদের কাছে সবার প্রথমে আমার আপলোড করা নিউ ভিডিওগুলো চলে আসে, অর্থাৎ আপনি আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সহজে দেখতে পান। তো গত ভিডিওতে আমি আলোচনা করেছিলাম স্ক্যাম্পি মাদার কালচারের সম্পূর্ণ ডিসকাশন নিয়ে। আজকে আলোচনা করছি যে আমরা aquaculture ডিভিশনের ক্ষেত্রে ইস্ট কেন ব্যবহার করব, অর্থাৎ aquaculture ডিভিশনের ক্ষেত্রে ইস্টের গুরুত্বপূর্ণ ভূমিকা কি রয়েছে, অর্থাৎ মাছ চাষ কিংবা চিংড়ি চাষের ক্ষেত্রে ইস্টের কার্যকারিতা কী, এবং তৎসঙ্গে আমরা এটাও জেনে নেব যে আমাদের aquaculture সিস্টেমে ব্যবহৃত বিভিন্ন প্রকার জুসের কার্যকারিতা এবং তৈরির উপকরণ। আর সবসময় আমরা দেখব আমরা যে ইস্ট ব্যবহার করছি সেটা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করব। তো বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক এবং বিশদে আলোচনা করা যাক। তো আমি আবারও আপনাদের বলছি, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি প্রেস করুন। আর চ্যানেলে যারা বিগত দিনে ভিডিও দেখছেন তারা আমার চ্যানেলটিকে ফলো করুন। বর্তমান দিনে উৎপাদন ব্যয় বহুল পরিমাণ, অর্থাৎ এই চ্যানেলের নিবেদন হচ্ছে প্র্যাকটিক্যাল কালচার শিখে কম স্বল্প ব্যয়ে আপনারা আপনাদের শ্রিম্প কিংবা সাদা মাছ রেডি করুন এবং বাজারজাত করুন, যাতে করে আপনারা দুটো টাকা বেশি প্রফিটের মুখ দেখতে পান। তো সেই জন্য আমি প্র্যাকটিক্যাল নলেজগুলো আপনাদের সামনেই আমি এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকি। এই আমার ইউটিউব চ্যানেলটি ফলো করুন এবং আপলোড করা ভিডিওগুলো দেখতে থাকুন, যাতে করে আপনার কালচার রিলেটেড প্রবলেমের সলিউশন আপনি নিজেই করে আপনার পুকুর কালচার করতে পারেন। তো বেশি দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে নেব যে aquaculture ডিভিশনের ক্ষেত্রে ইস্টের ব্যবহার বা কার্যকারিতা কী, অর্থাৎ কেন আমরা aquaculture ডিভিশনে ইস্ট ব্যবহার করব বা ইস্টের গুণাগুণগুলো নিয়ে আজকে আলোচনা করা যাক। প্রথমে ইস্ট সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। ইস্ট হচ্ছে এক প্রকার এককোষী ছত্রাক, যাহা চিংড়ি বা সাদা মাছ কালচারের বেনিফিশিয়াল ফ্রেন্ড হিসাবে কাজ করে থাকে এবং পুকুরের ফাইটোপ্লাঙ্কটন ও জুপ্লাঙ্কটনের সমতা বজায় রাখতে সাহায্য করে থাকে।
প্লাঙ্কটনের ব্যালেন্স মেনটেন করে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, জলের রং ঠিক করে রাখে। অর্থাৎ আপনি যে পুকুরটা কালচার করছেন তার জলের বিভিন্ন রকমের প্রবলেম এসে থাকে, তো ইস্টের একটি অন্যতম কাজ হচ্ছে আপনার পুকুরের জলের রংটাকে ঠিক করে রাখা। খাদ্যের সঙ্গে আমরা যদি ইস্ট ব্যবহার করি তাহলে খাদ্যের প্রোটিনের কার্যকারিতাটা অনেকাংশে বেড়ে যায়। অর্থাৎ আমরা যদি আমাদের পুকুরে যে সাদা মাছ কিংবা শ্রিম্পের জন্য ফিড অ্যাপ্লিকেশন করছি বা ফিড দিচ্ছি, তার সঙ্গে যদি আমরা aquaculture ইস্ট অ্যাড করি তাহলে কিন্তু আমাদের খাদ্যের মধ্যে যে প্রোটিনটা রয়েছে সেই প্রোটিনের কার্যক্ষমতাটা অনেকাংশেই বেড়ে যায়। ইস্টের আরেকটি অন্যতম কাজ হচ্ছে গুরুত্বপূর্ণভাবে খাদ্যটাকে হজম করতে সাহায্য করে। অর্থাৎ আপনার পুকুরের যে শ্রিম্প কিংবা সাদা মাছ ফিডটা গ্রহণ করছে, প্রোটিনের হজম ক্ষমতাটা ইস্ট অনেকটাই বাড়িয়ে দেয়। তো সেক্ষেত্রে আপনার পুকুরের সাদা মাছ কিংবা শ্রিম্প ইস্টের সাহায্যে খাদ্যের হজমটা খুব সহজে করতে পারে। ইস্টের ব্যবহার মাছ চাষের ক্ষেত্রে কিংবা চিংড়ি চাষের ক্ষেত্রে খুবই অপরিহার্য। প্রথমত বলেই দিলাম যে পুকুরে ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটন তৈরি করতে সাহায্য করে। আর একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে প্রোটিনের মান অনেকটাই বাড়িয়ে দেয়। বাজারে সচরাচর দুরকম ইস্ট পাওয়া যায়, সেটা হচ্ছে নাম্বার 1 বেকার ইস্ট এবং aquaculture ইস্ট। এর বেকারি ইস্টও ভালো এবং aquaculture ইস্টও ভালো। তো আমরা এবার অনেকের মধ্যে, আমার বিশেষ করে চাষি বন্ধুগণের মধ্যে যে কোশ্চেন আসে যে আমরা কেন এই বেকারি ইস্ট ইউজ করব না, aquaculture ইস্ট ইউজ করব, বেকারি ইস্ট তো অনেকাংশে ভালো। তো এবার আসা যাক সেই গুরুত্বপূর্ণ টপিকটা নিয়ে। তো আমাদের যে সকল চাষি বন্ধুগণ বেকারি ইস্ট ব্যবহার করছেন, বেকারি ইস্ট খুবই ভালো, আমি অস্বীকার করব না, কিন্তু বেকারি ইস্টের মধ্যে যে উপকারী ব্যাকটেরিয়া থাকে কার্যক্ষমতাটা বেশিক্ষণ থাকে না। কারণ হচ্ছে এগুলো সাধারণত রেফ্রিজারেটরের মধ্যে থাকে এবং রেফ্রিজারেটরের মধ্যে না থাকলে, অর্থাৎ আইস করে যদি না রাখা হয়, বেকারি ইস্টগুলো সাধারণত নষ্ট হয়ে যায়। তাই এদের কার্যক্ষমতাটা বেশিক্ষণ থাকে না। কিন্তু আমাদের যেহেতু aquaculture এক প্রকার দীর্ঘমেয়াদী, তাই আমাদের একটা দীর্ঘমেয়াদী ইস্টের ব্যবহার করতে হবে। এই দীর্ঘমেয়াদী ইস্টের ব্যবহার যদি দেখতে হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের aquaculture ইস্টগুলো ব্যবহার করতে হবে। অর্থাৎ আমাদের বাজারে যে aquaculture ইস্টগুলো পাওয়া যায় সাধারণত 1 কেজি প্যাকেটের হয়ে থাকে, কোনো কোনো 5 কেজি প্যাকেটেরও হয়ে থাকে। 1 কেজি প্যাকেটের এই যে ইস্টগুলো পাওয়া যায় এর মধ্যে ব্যাকটেরিয়ার কার্যক্ষমতাটা বেশিক্ষণ থাকে এবং অ্যাকোয়াকালচারের ব্যবহারে খুবই উপযুক্ত। এবং ইস্ট একটি উপকারী ছত্রাক হিসাবে কাজ করে। এটি ফিড এফসিআর কমাতেও সাহায্য করে ব্যাপকভাবে। এবং আমরা বিশেষ করে অ্যাকোয়াকালচারে যখন অর্গানিক জুস ব্যবহার করে থাকি সেক্ষেত্রে কিন্তু ইস্টের অবদান খুবই গুরুত্বপূর্ণ। এবং অর্গানিক জুস বেশ কয়েক প্রকারের রয়েছে। আমরা যে অর্গানিক জুসটা ব্যবহার করি, প্রথমত যদি আমরা সাদা মাছের কালচার করে থাকি, অর্থাৎ আমাদের পুকুরে যদি আমরা আইএমসি কালচার করে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমাদের অর্গানিক জুস অ্যাপ্লিকেশানের ক্ষেত্রে বেশ কয়েকটি উপকরণ নিয়ে নিতে হবে। সর্ষে খোল কিংবা বাদাম খোল 1 কেজি, মোলাসিস 2 কেজি, অর্থাৎ মোলাসিস বলতে আমরা বুঝি যে চিটাগুড় কিংবা ঝোলা গুড়টাকে, তো সেটা আমরা 2 কেজি নিয়ে নেব এবং 200 গ্রাম aquaculture ইস্ট নিয়ে নেব। এটাই হচ্ছে সাদা মাছের জুস তৈরির উপকরণ। এটাকে খুব ভালো করে 3 দিন অর্থাৎ 72 ঘন্টা মিশিয়ে রাখতে হবে এবং তারপরে আমাদের অ্যাপ্লিকেশান করতে হবে। এই 72 ঘন্টা যে আমরা মেশাবো, আমাদের সবসময় চেষ্টা করতে হবে এটা যেন মিষ্টি জল অর্থাৎ ফ্রেশ সুইট ওয়াটারের মধ্যে এটাকে ডোবাতে, এবং 3 দিন ডোবানোর পরে আমাদের সাথে সাথে অ্যাপ্লিকেশান করতে হবে। আমরা যদি সঙ্গে সঙ্গে এই জুসটা অ্যাপ্লিকেশান না করি তাহলে কিন্তু জুসটা নষ্ট হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকে। এবার আসা যাক ভেনামি কিংবা বাগদা কালচারের জুস প্রস্তুতিকরণ নিয়ে। তো ভেনামি কিংবা বাগদা কালচারের ক্ষেত্রে অনেক সময় পুকুরে পিচ হাই হতে থাকে, অর্থাৎ সবসময়ের জন্য বৃদ্ধি পেতে থাকে, সেটা কোনোভাবেই কমানো যায় না। সেক্ষেত্রে কিন্তু জুসের ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। এবং জুস আমি তো আগেই বললাম যে ইস্ট যেহেতু প্লাঙ্কটন আনাতে সাহায্য করে, এই কারণে আমাদের জুস অ্যাপ্লিকেশন করতে হয়। একে তো জলের রং সুস্থভাবে মেনটেন করবে এবং প্লাঙ্কটন আনাতেও সাহায্য করবে। তাই ভেনামি কিংবা বাগদা চিংড়ি কালচারের ক্ষেত্রে জুস তৈরি করতে হলে যেসব উপকরণ নিয়ে নিতে হবে সেগুলো হচ্ছে আমাদের মোলাসিস 2.5 কেজি, অর্থাৎ আমরা বুঝি মোলাসিস বলতে চিটাগুড় কিংবা ঝোলা গুড় 2.5 কেজি নিয়ে নেব এবং ইস্ট 250 গ্রাম নেব। এই মিষ্টি জলের সাথে 72 ঘন্টা মেশাবে এবং তারপরে অ্যাপ্লিকেশান করব। এটাই হচ্ছে 1000 স্কোয়ার মিটার এরিয়ার 3 ফিট ওয়াটার ডেপথের জন্য ভেনামি কিংবা বাগদা কালচারের ক্ষেত্রে জুসের ব্যবহৃত উপকরণ। এরপরে আসা যাক স্ক্র্যাম্পি মাদার কালচার, অর্থাৎ যুক্ত মাদার যেহেতু লার্ভা পাস করবে, অর্থাৎ আমাদের রেণুর কালচার করতে হবে, সেক্ষেত্রে কিন্তু জুসের প্রস্তুতিকরণটা একটু এক্ষেত্রে আলাদা করতে হবে, কারণ আমাদের পুকুরে প্লাঙ্কটনটা হাইভাবে মেনটেন করতে হবে। সেই scampiculture অর্থাৎ golda চিংড়ি কালচার করতে গিয়ে যে অর্গানিক জুসটা তৈরি করতে হবে তার উপকরণগুলো নিয়ে আমি বিশদে আসছি। তো প্রথমে আমাদের যেটা নিয়ে নিতে হবে সেটা হচ্ছে ঝোলা গুড় কিংবা তাকে আমরা মোলাসিস বলে থাকি, সেটা হচ্ছে 2.5 কেজি এবং ইস্ট 250 গ্রাম। কোনো ভেনামি কিংবা বাগদা ফিডের গুঁড়ো করে 500 গ্রাম নিয়ে সেটাকে খুব ভালো করে মিষ্টি জলের সাথে মিশিয়ে নেব। এটাকে আমরা 3 দিন ভেজাবো এবং পরের দিন অ্যাপ্লিকেশন করতে হবে। এটাই হচ্ছে জুসের তৈরির বিশেষ উপকরণ এবং প্রত্যেকটা চিংড়ি কিংবা সাদা মাছের ক্ষেত্রে এভাবেই আমরা জুস প্রস্তুত করে অ্যাপ্লিকেশন করতে পারি।
তো প্রত্যেকটা জুসের যে আমি ব্যবহার বললাম, এটা হচ্ছে ওয়াটার ডেপথের জন্য আপনি এই পরিমাণ জুসটি ভেজাবেন এবং এরিয়া থাকবে সবসময়ের জন্য 1000 স্কোয়ার মিটার এরিয়াতে। এবং এটা যদি আপনার 2000 স্কোয়ার মিটার এরিয়া হয়, আপনাকে কিন্তু এর পরিমাণটা ডাবল করে নিতে হবে। ওয়াটার ডেপথ যদি বেশি থাকে তো ওয়াটার ডেপথ হিসাবে আপনাকে উপকরণের পরিমাণগুলো একটু বাড়িয়ে নিতে হবে। এবার আসা যাক নিম জুস। এই নিম জুস হচ্ছে aquaculture এর একটি গুরুত্বপূর্ণ অংশ, অর্থাৎ এই নিম জুস এক প্রকারের স্যানিটাইজার হিসাবে কাজ করে। আমাদের অনেক সময় পুকুরে কি হয়, যেটা যে লুমিনেসেন্ট ব্যাকটেরিয়া অ্যাটাক্ট হয়ে থাকে, অর্থাৎ চকচকানি ভাব এসে যায়, যেটাকে বলে লুমিনেসেন্ট ব্যাকটেরিয়া অ্যাটাক। তো মাছের বহু রকমের প্রবলেম হয়, পুকুরের পিচ কোনোভাবে নামে না, হার্ডনেস বৃদ্ধি পায় এবং মাছের মল্টিংয়ের অসুবিধা হয় এবং মাছ ঠিকমতো ফিট খেতে চায় না। পরে কিন্তু WSSB বা রেড ভাইরাস কিংবা অন্যান্য গুরুত্বপূর্ণ রোগ আক্রান্ত হয়ে চিংড়ি পুকুরগুলো নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনাদের যদি ফার্স্ট স্টেপে লুমিনেসেন্ট ব্যাকটেরিয়ার আগমন ঘটে, নিম জুস যদি করে দেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু অনেকাংশেই এটা নিরাময় করা যায়। এক সময় এক সময় দেখা যায় আমাদের পুকুরে এরিয়েশন চলছে, কিন্তু গোটা পুকুরটাই ফেনাতে ভর্তি হয়ে যাচ্ছে, অর্থাৎ গোটা পুকুর সারিবদ্ধভাবে ফেনা ভর্তি হয়ে যাচ্ছে। ওটা আমাকে বুঝে নিতে হবে যে এনিমি ব্যাকটেরিয়া লোড রয়েছে। সেক্ষেত্রে কিন্তু নিম জুসের গুরুত্ব অপরিসীম। আমাদের এই নিম জুস কীভাবে আমরা তৈরি করব, এবার আমাদের চাষিদের মধ্যে একটা কোশ্চেন আসে যে আমরা যে নিম জুসটা তৈরি করব সেটা কিভাবে, এই নিম জুস আমাদের তৈরি করতে গেলে কি কি উপকরণ নিয়ে নিতে হবে। তো প্রথমে আসা যাক যে আমাদের নিম পাতা সেদ্ধ করতে হবে 4 কেজি, অর্থাৎ আমাদের মিষ্টি জলের মধ্যে 4 কেজি নিম পাতা নিয়ে সেদ্ধ করতে হবে এবং তার সাথে 250 গ্রাম ইস্ট দিতে হবে। সেটা আবার দেওয়ার সময় বিশেষ মনে রাখতে হবে, আমরা যে সেদ্ধ জলের মধ্যে ইস্টটা দিচ্ছি সেটা যেন ওই সেদ্ধ করা জল যেন পুরোপুরি ঠান্ডা হয়, তারপরেই ইস্টটা আমরা অ্যাপ্লাই করব। এবং ওই যদি আমরা গরম জলে ইস্টের ব্যবহার করে থাকি সেক্ষেত্রে কিন্তু ইস্টটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে এবং এই ইস্ট নষ্ট হয়ে গেলে নিম পাতা জুসের বা নিম জুসের কোনো গুরুত্বই থাকবে না। অর্থাৎ এক কথায় যদি বলা যায়, নিম জুস এক প্রকারের স্যানিটাইজার। আমরা চিংড়ি বিশেষ করে ভেনামি কিংবা বাগদা কালচারের ক্ষেত্রে নিম জুসের গুরুত্ব অপরিসীম। সবসময় যখন দেখবেন যে আপনার পুকুরে ফেনা আসছে কিংবা জলে নামতে গিয়ে চেকট্রে তুলতে পারছেন না, অর্থাৎ পুকুরে লালাটে ভাব চলে এসছে এবং পুকুরে যদি আপনি চেনিং করতে নামেন বা পুকুর ঘোলাটে করার জন্য নামেন, সেক্ষেত্রে গিয়ে দেখবেন গায়ে অনেক সময় পিচ্ছিল পিচ্ছিল লালাটে ভাব চলে আসে এবং সেগুলো থেকে মুক্ত পাওয়ার জন্য নিম জুস ব্যবহার করতে হবে। এই ছিল আমাদের ইস্টের কার্যকারিতা এবং প্রত্যেক প্রকার জুসের আলাদাভাবে প্রস্তুতিকরণ এবং এই জুসের অ্যাপ্লিকেশান। অর্থাৎ আজকে আমি আলোচনা করলাম যে আমরা কিভাবে ইস্ট aquaculture এ কেন ব্যবহার করব, বিভিন্ন প্রকার আলাদা আলাদা জুসের প্রস্তুতিকরণ এবং তার কার্যকারিতা নিয়ে। এই জুসের কার্যকারিতা এবং ব্যবহৃত উপকরণ নিয়ে ব্যবহার করার সাথে সাথে আমাদের বিশেষ কয়েকটি দিকে নজর রাখতে হবে বা বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ ব্যাপারে মনোযোগ দিতে হবে। সেটা হচ্ছে অর্গানিক জুস, অর্থাৎ এই জুস সাধারণত আমাদের সন্ধ্যে 7টার সময় কিংবা ভোর 4টের সময় অ্যাপ্লিকেশন করতে হবে। এই জুসের প্রধান কাজ হচ্ছে পুকুরের পিএইচ এবং হার্ডনেসটা মেনটেন করা, তৎসঙ্গে গঠন ক্ষমতা বজায় রাখা। আরেকটা ব্যাপার নজর রাখতে হবে, সেটা হচ্ছে আমরা যে জুসটা তৈরি করছি, প্রত্যেকটা জুসের ব্যবহার আমি যে পরিমাণ হিসাবে বললাম সেটা হচ্ছে প্রতি 1000 স্কোয়ার মিটার এরিয়ার জন্য এবং 3 ফিট ওয়াটার ডেপথের জন্য। এটা আপনারা মাথায় রেখে সবসময়ের জন্য কাজ করবেন। আপনাদের aquaculture রিলেটেড যে কোনো প্রবলেমের জন্য আপনারা সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। প্রত্যেকটি ভিডিওর শেষে আমি আমার কন্ট্যাক্ট নাম্বার রাখলাম, আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন কিংবা ফোন কন্ট্যাক্টও করতে পারেন। তো সমাধান বলে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায় এবং প্রত্যেকবারের মতো aquaculture রিলেটেড আপডেটেড সিস্টেম নিয়ে আমি ভিডিও বানাবো এবং আপনাদের সামনে পেশ করব। আপনারা এই ইউটিউব চ্যানেলে আমি পরবর্তী ভিডিওগুলোতে চিংড়ি কালচার এবং সাদা মাছ কালচার রিলেটেড প্রবলেম এবং প্রবলেমের প্র্যাকটিক্যাল সলিউশন নিয়ে ভিডিও আপলোড করব। তো বিশেষ করে ভেনামি কালচারের সম্পূর্ণ ভিডিও আমি আপলোড করব, তৎসঙ্গে বাগদা কালচারের বিভিন্ন প্রবলেম এবং তার প্রপার সলিউশনের সম্পূর্ণ ভিডিওগুলো আপলোড করব। তৎসঙ্গে scampiculture অর্থাৎ golda কালচার, golda চারা তৈরি থেকে বড় করা পর্যন্ত, অর্থাৎ আপনার নার্সারি পুকুর বা কালচার পুকুরে আপনি যদি ভেনামি চিংড়ি, golda চিংড়ি কিংবা বাগদা চিংড়ি চারা ছেড়ে বড় করতে চান, তো সেই চারার ছোট থেকে বড় হওয়া পর্যন্ত যে প্রকার প্রবলেমগুলো আসে সেই প্রবলেমের সলিউশান নিয়ে আমি বিভিন্ন রকমের ভিডিও আপলোড করব। কালচার রিলেটেড প্রবলেমের প্র্যাকটিক্যাল সলিউশানগুলো পাবেন। তাই আমার ইউটিউব চ্যানেল ফলো করুন এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো দেখতে থাকুন এবং যারা চ্যানেলে নতুন হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি আপনাদের সামনে চিংড়ি কালচারের আপডেটেড কালচার রিলেটেড ভিডিও নিয়ে আসতে পারি। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আজকে বিশেষ কিছু না বলে ভিডিও শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখা হচ্ছে আগামী ভিডিওতে। With love, PABITRA Das.